এবার যে আলটিমেটলি কী হবে, আদৌ খাওয়া যাবে কিনা আমি সেটাই জানি না। যা পেরেছি সব দিয়ে দিয়েছি।
সো হ্যালো এভরিওয়ান, আমি Arpita শুরু করতে চলেছি অনেক দিন পর নতুন একটা ডেলি ভ্লগ ভিডিও। জানি না তোমাদের ভিডিওটা কেমন লাগবে, তবুও কিন্তু অনেক আশা নিয়ে ভিডিওটা তৈরি করেছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। প্লিজ ভিডিওটা পুরোটা দেখো, দেখে একটা কমেন্ট করো যে তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আচ্ছা, তোমরা যারা আমার এই ভিডিওটা দেখছো, তোমরা এই ভিডিওটা দেখার পর একটা ছোট্ট করে কমেন্ট করো তো যে তোমরা সকালবেলা কটার সময় ঘুম থেকে ওঠো। আমার না সকালবেলা আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠতে একদম ভালো লাগে না, আর বেশি তাড়াতাড়ি ঘুম থেকে উঠলে আমার সারাদিনে একদম এনার্জি থাকে না, কোনো কাজ করতে ভালো লাগে না। তো সেই জন্য প্রায়ই আমার একটু লেট হয়ে যায় ঘুম থেকে উঠতে। তবুও ঘুম থেকে ওঠার পর যে কাজগুলো সবার থাকে সেগুলো আমারও থাকে। আর মাঝে মাঝে আমার বর তো আমাকে ইয়ার্কি করে বলেই বসে যে একদিন পাঁচটার সময় ঘুম থেকে উঠে দেখবে তো ভোরের সকালটা কতটা সুন্দর হয়। আমি সত্যিই পারি না, যে যাই বলুক আমি সকালবেলা একদম ঘুম থেকে উঠতে পারি না, কারণ আমার প্রায় দিনই ঘুমোতে ঘুমোতে দুটো আড়াইটে বেজে যায়। এবার তোমরা ভাববে দুটো আড়াইটে অবধি আমি রাতে কী করি, মুভি দেখি, ফোনে নাটক দেখি? একদমই সেটা নয়। সেসব দেখার চেয়েও আমার কাছে অনেক বেশি ইম্পর্টেন্ট যে আমাকে ভিডিওগুলো রেডি করতে হবে, এডিট করতে হবে, ভয়েস দিতে হবে, মানে হাজার একটা কাজ থাকে আমার ওই রাত্রিবেলা। কারণ আমার একমাত্র ওই রাত্রিবেলায় সব কিছু মনে পড়ে যে আমাকে সব কিছু ঠিক করে রাখতে হবে। তো সেই জন্য প্রায় দিনই আমার রাত হয়ে যায়, সকালবেলা আমার একদম ঘুম ভাঙতে চায় না। একমাত্র সেই দিনগুলোই আমার ঘুম ভাঙে যেদিন আমার কাজ থাকে, মানে কোথাও সাজাতে যাওয়ার থাকলো বা কোথাও ঘুরতে যাওয়ার থাকলো, সেই দিনগুলোই আমি আর্লি মর্নিংয়ে ঘুম থেকে উঠি। আদারওয়াইজ কিন্তু আমার প্রায়ই একটু আমি লেটেই ঘুম থেকে উঠি। তো এটা আমার অভ্যেস হয়ে গেছে, কিছু করার নেই, সেই অভ্যেসটাকে আমি আর চেঞ্জ করতে পারছি না। আর বরাবরই আমি যখন রাত জেগে পড়তাম, আমি কখনোই ভোরবেলা উঠে একদম পড়তে পারতাম না। আমি অনেক রাত অবধি পড়তাম, কিন্তু আমি আর্লি মর্নিংয়ে একদম পড়তে পারি না। এটা নিয়ে আমার বাড়িতেও অনেক প্রবলেম হতো। আমার বাবা আমাকে সবসময় বলতো যে সবাই ভোরে উঠে পড়ে, কেউ এত রাত জেগে পড়ে না, কিন্তু আমি সেটা পারতাম না। জানি সবটাই যে ভোরের পড়াটা মনে থাকতো, সব কিছু জানতাম, বাট আমি সেটা কখনোই করতে পারতাম না। সেই থেকে আমার অভ্যেসটা আজও রয়ে গেছে। আমি অনেক রাত অবধি জাগতে পারি, কিন্তু আমি সকালবেলা একদম ঘুম থেকে উঠতে পারি না। তো এটা নিয়ে বাড়িতে অনেক প্রবলেম, মা বাবা অনেক বকাবকি করে। তো বিয়ে হওয়ার পর আমার হাজব্যান্ডও অনেক বকাবকি করে আমাকে, বাট চেষ্টা করি একদিন দুদিন চেষ্টা করলে নেক্সট দিন আবার আগের মতন হয়ে যায়। তো এইভাবেই চলছে জীবন। তো যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যেটা সকালের ব্রেকফাস্ট, আজকে সেই ব্রেকফাস্ট নিয়ে আজকে আমি পড়েছি। তো সকালে কী কী কাজ করলাম সেগুলো টুকটাক তোমরা দেখেই নিলে, সেগুলো আর তোমাদেরকে ক্লিয়ার করার সময় হলো না, কারণ আমি এত বকতে শুরু করলাম। তো আজকে একটা হিজিবিজি তরকারি রান্না করছি। এই হিজিবিজি তরকারিটা মেনলি আমার মাথা থেকে কীভাবে এলো আমি কিচ্ছু জানি না। ঘরে যা যা ছিল সেই জিনিসগুলো দিয়েই এবং বাড়িতে যা যা মশলা ছিল সমস্ত মশলা একদম কড়াতে দিয়ে আজকে বানিয়ে ফেলেছিলাম এই তরকারি।
যা যা মশলা দিয়ে এবার যে আলটিমেটলি কী হবে, আদৌ খাওয়া যাবে কিনা আমি সেটাই জানি না। যা পেরেছি সব দিয়ে দিয়েছি। দেখতে তো ভালোই লাগছে, তাই না?
জানি না এটা আলটিমেটলি পরিস্থিতি কী হবে, আলটিমেটলি টেস্ট কী হবে।
চলো এইবার দেখে নেওয়া যাক যে এতক্ষণ আমার খাটনির ফলটা আদৌ কী হয়। এতক্ষণ ধরে যে আমি কী একটা রান্না করলাম, একটা হিজিবিজি টাইপ তরকারি। এই আমি এই তরকারিটার নাম হিজিবিজি তরকারি দিয়েছিলাম। তো এটা রান্না করার পর টেস্ট কেমন হয় সেটা দেখার পালা। তো যেহেতু তোমরা দেখলেই রুটি করে নিয়েছিলাম, আর রুটির সাথে এই তরকারিটা কেমন খেতে লাগে তার জন্য আগে টেস্ট করতে দিতে হবে বরমশাইকে, কারণ একমাত্র আমার রান্নার প্রশংসা সেই করে। কারণ খারাপ হলেও সে আমাকে ভালোই বলে, কিন্তু আলটিমেটলি দেখার পালা যে এটা আদৌ খাওয়ার যোগ্য হয়েছে কি না। তা আমি জানি সে ভালোই বলবে, কারণ ওই একমাত্র বলে, আর আমার বাবা বলে যে খারাপ হলেও ভালো হয়েছে। তো এটা হচ্ছে আমাদের যারা আমরা রান্না করতে ভীষণ ভয় পাই সে তাদের জন্য কিন্তু একটা ইন্সপিরেশন।
আমার হিজিবিজি তরকারি।
ধন্যবাদ। দেখি খেয়ে কেমন হয়েছে হিজিবিজি।
খেয়ে বলো কেমন হয়েছে। খুব একটা ভালো হবে না মনে হচ্ছে, হিজিবিজি তরকারি তো।
ভালোই হয়েছে।
এই আর কি করো না।